সবচেয়ে latest one sixty R, Hero Thriller one sixty R বাইকটি পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ক্যাশব্যাক অফারে। অফার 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 চলে এলো হিরোর পক্ষ থেকে ঈদুল আজহার অফার, সর্বোচ্চ ষোলো হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার।
অফার কি ভাই এখানেই শেষ?
না ভাই, অফার এখনো শেষ হয় নাই, অফার তো মাত্র শুরু। এখন হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন ক্যাশের পাশাপাশি কিস্তি সুবিধা। কিস্তি সুবিধায় সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের বাইকটি, সাথে তো আরও পাঁচটা গিফট হ্যাম্পার আছেই। আসসালামু আলাইকুম, আমি ইএন মোটরসের পক্ষ থেকে চলে এলাম তুহিন আহমেদ। এখানে ইএন মোটরসে আমি সেলস এক্সিকিউটিভ হিসেবে আছি। তো আমাদের যে কারণে আজকে আসা, এটা হচ্ছে আমাদের হিরো বাইকগুলো সম্পর্কে জানানোর জন্য, যে আমাদের হিরো হান্ড্রেড সিসির মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের সর্বনিম্ন যে প্রাইসটা আছে, যাদের বাজেট এক লাখ এক লাখ টাকার মধ্যে আছে তারা এই বাইকটি লুবিয়ে নিতে পারেন। এটার নাম হচ্ছে এইচ এফ ডিলাক্স রেড। এটার বর্তমান আট হাজার টাকা ক্যাশব্যাকে বর্তমান প্রাইস হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপরে আমাদের এটার ভেরিয়েশন হচ্ছে দুইটা, দুইটা ভেরিয়েশনের মধ্যে আরেকটা হচ্ছে অল ব্ল্যাক, ওইটার প্রাইস হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা ক্যাশব্যাক অফারে এক লক্ষ চার হাজার চার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় যে হান্ড্রেড সিসির মধ্যে ওটা হচ্ছে এস স্প্লেন্ডার প্লাস, যেটা হচ্ছে রেড, এটার বর্তমান আট হাজার টাকা ক্যাশব্যাক, এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস স্পেশাল এডিশন। এই যে স্প্লেন্ডার প্লাস স্পেশাল এডিশন, এটা হচ্ছে hundred C C with I B S braking system, combine braking system, integrate braking system এবং হচ্ছে I three system দেওয়া। এইটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার পাঁচশো। চলে আসেন আমাদের হান্ড্রেড সিসির মধ্যে সবচেয়ে লেটেস্ট বাইকে, ওইটা হচ্ছে স্প্লেন্ডার এক্সটেক, যেটার আইবিএস, এটার মধ্যেও সেম সিস্টেমগুলো দেওয়া আছে, আইবিএস ব্রেকিং সিস্টেম দেওয়া আছে, combine braking system, integrate braking সিস্টেমগুলো। তারপর হচ্ছে আপনার I three S সিস্টেমটা দেওয়া আছে উইথ ডিজিটাল মিটার এবং হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি। আপনার মোবাইল ব্লুটুথের সাথে মোবাইল কানেক্টেড করতে পারবেন। এটা হচ্ছে স্প্লেন্ডার এক্সটেক, সবচেয়ে লেটেস্ট হান্ড্রেড সিসির মধ্যে অল ওভার বাংলাদেশের মধ্যে সবচেয়ে লেটেস্ট বাইক হচ্ছে আমাদের স্প্লেন্ডার প্লাস এক্সটেক। এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো। চলে আসেন আমাদের হান্ড্রেড টেন সিসির মধ্যে, এটা হচ্ছে প্যাশন এক্স প্রো এক্সটেক, এটা হচ্ছে হান্ড্রেড টেন সিসির একটি বাইক। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আইবিএস ব্রেকিং সিস্টেম, Integrate braking system, পায়ের ব্রেক ধরলে সামনে পিছনে কম্বাইনে ব্রেক ধরবে এবং full digital meter with Bluetooth connectivity with I three S system. তো এই বাইকটার বর্তমান আট হাজার টাকা ক্যাশব্যাকে বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। এটার কালার হয় দুইটা, ব্লু আর হচ্ছে রেড, দুইটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল, আসলেই পেয়ে যাবেন। তারপরে চলে আসেন আমরা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে চলে যাই। আমাদের হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে যদি দেখতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন আর কি বাইকটা, তো আপনি নিতে পারেন আমাদের Glamour B S four I three S, যেটার বর্তমান আট হাজার টাকা ক্যাশব্যাকে বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার কালার হয় দুইটা, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে রেড, দুইটা কালারই আমাদের অ্যাভেলেবেল। শোরুমে তো গাড়ি অনেক, এই জন্য সব কালার আমরা ডিসপ্লে করতে পারছি না। তারপরে চলে আসেন আমার হচ্ছে ইগনিটর টেকনো, যেটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে। যারা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে বাইকটা নিতে যাচ্ছেন তাদের কালার ভেরিয়েশন মডেল হচ্ছে দুইটা মডেল। তো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে আপনি ইগনিটরটা নিতে পারেন। এটা অল ওভার সব দিক দিয়ে বেস্ট বেস্ট একটা বাইক, কম্বো বাইক, যেটা আমাদের সবচেয়ে বেশি সেল হয় আমাদের এখান থেকে হান্ড্রেড টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে, যেটা হচ্ছে I B S braking system, combine braking system. পায়ের ব্রেক ধরলে সামনে পিছনে কম্বাইনে ব্রেক ধরবে এবং সেমি ডিজিটাল মিটার। তো এই বাইকটার কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক, রেড এবং হচ্ছে ব্লু, তিনটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। তো এরপরের স্টেপ আমরা চলে আসি আমাদের সবচেয়ে ঐতিহ্যবাহী যেটা ছিল আমাদের হাঙ্ক এইচডিএম সিঙ্গেল ডিস্কটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল ডিস্কটা কালার হয় দুইটা, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু। এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের হাঙ্ক সিঙ্গেল ডিস্ক, যেটার এখন আট হাজার টাকা ক্যাশব্যাকে বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা। তো এই বাইকটি আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হিরো বাইকের ইএন মোটরসে, হিরো বাইক শোরুমে। তো তারপরে চলে যায় আমাদের আপডেট যে বাইকগুলো আছে, তো এটা হচ্ছে আপনাদের হাঙ্ক ডাবল ডিস্ক, এটার ভেরিয়েশনের দুইটা, একটা হচ্ছে ডাবল ডিস্ক, একটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস। যেটা ডাবল ডিস্কের প্রাইস হচ্ছে, এটা হচ্ছে ষোলো হাজার টাকা ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ আশি হাজার পাঁচশো টাকায়। আর যেটা হচ্ছে এবিএস, যেটা হচ্ছে আমাদের A B S variation change, colour change, manufacture change, এটা হচ্ছে আমাদের এই বাইকটা। এই বাইকটার কালার হয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে red, with single channel A B S. A B S এর মধ্যে with seven step monoshock suspension. আপনি যত লং টাইমই বাইকটা রাইড করেন কিন্তু আপনার ব্যাক পেন হবে না, এটা হচ্ছে এটার সুবিধা এবং ফ্যাসিলিটি। এটা আপনি পেয়ে যাচ্ছেন বর্তমান, এটার মধ্যে ছাড় আছে ক্যাশব্যাক অফারে, আপনি এই বাইকটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে আমাদের সবচেয়ে লেটেস্ট ওয়ান সিক্সটি আর, Hero Thriller one sixty R বাইকটি পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ক্যাশব্যাক অফারে এক দুই লক্ষ সাত হাজার টাকায়। এটা হচ্ছে B S six fuel injector F I engine, double disc with single channel A B S. এটার মধ্যে আপডেট এগারোটা সেন্সর ইউজ করা, উইথ প্রজেক্টর এলইডি হেডলাইট এবং ল্যাম্প লাইটগুলোও এলইডি লাইট। তো সবচেয়ে আপডেট এবং ফিচার পর্যন্ত যদি বাইক কেউ নিতে চান তাহলে স্পোর্টস স্পোর্টস বাইক যদি আপনি নিতে চান ওই ক্ষেত্রে আপনি হিরো থ্রিলার বাইকটি আপনি নিতে পারেন। এটা অল ওভার সব দিক দিয়ে বেস্ট। নর্মালি আপনি এটার মধ্যে ফিফ ফর্টি থেকে ফর্টি ফাইভ আপনি মাইলেজ পেয়ে যাবেন, হাইওয়েতে গেলে ফিফটি প্লাস মাইলেজ পাবেন। তো আমাদের আরও দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, ওইটা হচ্ছে আমাদের স্কুটি প্লেজার আর হচ্ছে মাইস্ট্রো এজ। ফার্স্টে আমরা পরিচয় করাবো প্লেজারের সাথে। এটা হচ্ছে আমাদের প্লেজার বাইক। তো এটা হচ্ছে হান্ড্রেড টু সিসি। এটার মধ্যে হচ্ছে এটার বর্তমান অফার দিয়ে প্রাইস হচ্ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। আর দ্বিতীয়ত এটার কালার হয় দুইটা, রেড এবং হচ্ছে ব্ল্যাক। আমাদের দ্বিতীয় আরেকটি স্কুটি হচ্ছে হান্ড্রেড টেন সিসির মধ্যে, ওইটা হচ্ছে মাইস্ট্রো এজ। এটা বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এটারও কালার দুইটা, একটা হচ্ছে গ্লোজি রেড আরেকটা হচ্ছে গ্লোজি, একটা হচ্ছে গ্লোজি রেড আরেকটা হচ্ছে আপনার ব্লু, ম্যাট ব্লু। আমাদের প্রত্যেকটা বাইকেরই কালার অ্যাভেলেবেল আছে। আমাদের হিরো থ্রিলার বাইকটারও কালার তিনটা, রেড, হোয়াইট অ্যান্ড ব্লু। হাঙ্কেরও কালার দুইটা, হাঙ্কেরও কালার তিনটা, রেড, ব্ল্যাক অ্যান্ড ব্লু। আমাদের ইগনিটরও কালার হচ্ছে তিনটা, রেড, ব্ল্যাক, ব্লু। প্রত্যেকটা বাইকেরই আপনি কালারগুলো, যত কালার আছে সব কালারগুলো আমাদের হিরো বাইক ইএন মোটরসে হিরো বাইক শোরুমে আপনি পেয়ে যাচ্ছেন। আর আমাদের সহজ ক্যাশের পাশাপাশি চাইলে আপনি কিস্তির সহজ কিস্তির সুবিধাও নিতে পারছেন, যেটা সব কোম্পানি বা সব ব্র্যান্ড থেকে আপনি পাচ্ছেন না, বাট আমাদের হিরো কোম্পানি থেকে আপনি পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের বাইকটি।